অন্ডকোষ ফুলে যায়, অন্ডকোষে ব্যথা হয়, অন্ডকোষে প্রদাহ হয় ইত্যাদি কারণে অন্ডকোষটা কি হয়, অকার্যকর হয়ে পড়ে। তখনই একজন পুরুষ মানুষ তার যৌন ক্ষমতা হারিয়ে ফেলে এবং এই অন্ডকোষ যখন আর বীর্য তৈরি করতে পারে না, এই অন্ডকোষ থেকে আর টেস্টোস্টেরন হরমোন তৈরি হয় না, তখন একজন পুরুষ মানুষ তার যৌন ক্ষমতা হারিয়ে ফেলে, তার পুরুষত্ব প্রকাশের সবকিছুই হারিয়ে ফেলে। তাদেরকে অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন, এর মধ্যেই রয়েছে আপনার সমাধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমি হাকীম মোহাম্মদ আশরাফুল আলম আজ আপনাদের অনুরোধে পুরুষ মানুষের অন্ডকোষে ব্যথা হওয়া, অন্ডকোষ ফুলে যাওয়া এবং অন্ডকোষ ঝুলে যাওয়ার কারণ প্রতিকার নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো সম্মানিত সুধী, আমাদের দেশে এমন কোনো পুরুষ মানুষ নাই যে তার গোপন কোনো সমস্যা নেই, কিন্তু এরা লজ্জায় কারোর কাছে কিছু না বলে চুপি চুপি বিভিন্ন জায়গা থেকে ওষুধ সংগ্রহ করে খায়, চুপি সারে আর রোগটাকে গোপন রাখার চেষ্টা করে। আর এই গোপন রাখার কারণে এই রোগটা আস্তে আস্তে জটিল আকার ধারণ করে। এরই ফলশ্রুতিতে দেখা যায় একজন পুরুষ মানুষের তার যৌন ক্ষমতা হারিয়ে ফেলে, তার বাবা হওয়ার স্বপ্নটা ধূলিসাৎ হয়ে যায়। কেননা এর মধ্যেই দেখা যায় অন্ডকোষ অকার্যকর হয়ে পড়েছে, অন্ডকোষ ফুলে যায়, অন্ডকোষে ব্যথা হয়, অন্ডকোষে প্রদাহ হয় ইত্যাদি কারণে অন্ডকোষটা কি হয়, অকার্যকর হয়ে পড়ে। তখনই একজন পুরুষ মানুষ তার যৌন ক্ষমতা হারিয়ে ফেলে এবং এই অন্ডকোষ যখন আর বীর্য তৈরি করতে পারে না, এই অন্ডকোষ থেকে আর টেস্টোস্টেরন হরমোন তৈরি হয় না, তখন একজন পুরুষ মানুষ তার যৌন ক্ষমতা হারিয়ে ফেলে, তার পুরুষত্ব প্রকাশের সবকিছুই হারিয়ে ফেলে। তো বন্ধুরা, একজন পুরুষ মানুষের এই অন্ডকোষ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। এই অন্ডকোষ থেকে পুরুষ মানুষের শুক্রাণু তৈরি হয়, আবার এই অন্ডকোষ থেকে একজন পুরুষ মানুষের টেস্টোস্টেরন হরমোনও তৈরি হয়। তো বন্ধুরা, অন্ডকোষ ফুলে যাওয়া এবং ব্যথা হওয়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে, যেমন হাইড্রোসিল। হাইড্রোসিলের কারণে অন্ডকোষের চতুর সাইডে একটা আঠালো পিচ্ছিল পদার্থ পানির মতো জমে যায়, তখন অন্ডকোষ ফুলে যায়, ব্যথা হয়। এটি আঘাতের কারণে হতে পারে, প্রদাহের কারণেও হতে পারে। অন্ডকোষের দুই পাশে অথবা এক পাশেও এটি কিন্তু হতে পারে। আবার হার্নিয়া হলে পেটের ভিতর থেকে নাড়ি বের হয়ে আসতে চায়। কনজেস্টিভ হার্ট ফেলিয়ারের কারণেও অন্ডকোষে ব্যথা হয়। অন্ডকোষের মধ্যে প্যাচ লাগার কারণেও অন্ডকোষে ব্যথা হয়। ভেরিকোসিল বা অন্ডকোষের শিরা স্ফীতি হয়ে যাওয়ার কারণেও এই অন্ডকোষ ফুলে যায়, ব্যথা হয় বা প্রদাহের সৃষ্টি হতে পারে। সুনির্দিষ্ট কিছু ঔষধের কারণেও এই অন্ডকোষে প্রদাহ হয়, ব্যথা হয়, ফুলে যায়। আবার আমরা অনেকেই না বুঝে না শুনে নিজের অন্ডকোষ নিজেই চিকিৎসা শুরু করি, আর এই অপচিকিৎসার কারণেই অন্ডকোষে বিভিন্ন প্রকারের রোগের সৃষ্টি হতে পারে। অন্ডকোষ ফুলে যেতে পারে, অন্ডকোষে ব্যথা হতে পারে, অন্ডকোষ ঝুলে যেতে পারে এবং একটা পুরুষ মানুষ তার যৌন ক্ষমতা হারাতে পারে। অনেকের ক্ষেত্রে এই ব্যথা খুব ধীরে ধীরে আস্তে আস্তে বাড়তে পারে, আবার অনেকের ক্ষেত্রে খুব দ্রুত এই ব্যথা ছড়িয়ে পড়তে পারে। এই সময় অন্ডথলি বা অন্ডকোষটা ফুলে যায়, সামান্য স্পর্শতেই ব্যথা অনুভব হয়। যারা এই যে প্যান্ট পরেন, জাঙ্গিয়া পরার পরেই ব্যথা অনুভূত হয়। অন্ডথলির স্বাভাবিক তাপমাত্রা বেড়ে যেতে পারে এবং অন্ডথলির স্বাভাবিক রঙের পরিবর্তনও ঘটতে পারে। অনেক সময় রোগীর শরীরে মৃদু মৃদু জ্বর অনুভব হয়। কখন আমরা একজন চিকিৎসকের শরণাপন্ন হব? আপনার অন্ডকোষ ফুলে যাওয়ার পরে যদি এটাতে ব্যথা অনুভূত হয়, তখন আপনি কাল বিলম্ব না করে অবশ্য অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন। তো বন্ধুরা, অন্ডকোষের কোনো সমস্যা হলে আমরা কি কি পদ্ধতিতে চিকিৎসা করব? তো আমরা মুসলমান হিসাবে সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করব। আর মহান আল্লাহ তাআলার প্রতি যার অগাধ বিশ্বাস একিন রয়েছে তাদেরকে বলবো, কোরআনুল কারিমের সূরা বাকারার একশো ছিয়াশি নাম্বার আয়াত প্রতিদিন পাঁচচল্লিশ বার বিসমিল্লাহ সহ পড়ে এক গ্লাস পানির মধ্যে দম করে খাবেন সাতাশ দিন। ইনশাল্লাহ আপনার অন্ডকোষের যাবতীয় সমস্যা নিরাময় হবে ইনশাল্লাহ। আমি পড়ে শোনাচ্ছি এবং বাংলা স্ক্রিনে দিয়ে দেব, তবে চেষ্টা করবেন আরবিতে এই আয়াত মুখস্থ করে আমল করার। তো দর্শক, আমি আরবিতে পড়ে শোনাচ্ছি। এই আমল করার আগে অবশ্যই আপনি ওযু করবেন, কয়েকবার দরুদ শরীফ পড়বেন, এরপরে আয়াত পাঠ করবেন, তারপরে আবার দরুদ শরীফ পাঠ করবেন, এরপরে এক গ্লাস পানিতে দম করে এই পানি খাবেন। আমি আয়াতটি পড়ছি, ভালো করে শুনে মুখস্থ করে নেবেন। ওয়া ইজা সাআলাকা ইবাদি আন্নি ফা ইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাই ইজা দাআন সম্মানিত দর্শক, এই আয়াতের অর্থ হচ্ছে, এবং যখন আপনার কাছে আমার বান্দারা আমার সম্পর্কে প্রশ্ন করে তখন আপনি তাদেরকে বলুন, নিশ্চয় আমি অনেক নিকটবর্তী, যখন যে আমাকে ডাকে তখনই আমি তার ডাকে সাড়া দেই। তো বন্ধুরা, অন্ডকোষের কোনো প্রবলেম হলে বা সমস্যা হলে কি ওষুধ খাবেন? আমি আপনাদের অন্ডকোষের যাবতীয় সমস্যা নিরাময়ের জন্য একটি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ওষুধের নাম বলে দিচ্ছি। জাকওয়ান ল্যাবরেটরিজের ইজি মেঘাটি প্রতিদিন সকালে এবং রাত্রে খাওয়ার এক ঘন্টা আগে জাকওয়ান ল্যাবরেটরিজের ইজি মেগাটি এক চা চামচ পরিমাণ এক গ্লাস ঠান্ডা পানির মধ্যে মিশিয়ে খাওয়ার এক ঘন্টা আগে সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই অন্ডকোষের যাবতীয় সমস্যা তো দূর হবেই, সেই সাথে স্নায়বিক দুর্বলতা, মাথা ঘুরানো বা টলানো, বসার থেকে উঠলেই মাথা ঘুরানো বা বুকের ধরপড়ানি যাদের রয়েছে, স্নায়বিক দুর্বলতা যাদের রয়েছে, সম্পূর্ণভাবে নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। ঘরোয়া চিকিৎসা, প্রাথমিক পর্যায়ে যে চিকিৎসাগুলো করবেন, অন্ডকোষে ব্যথা হলে প্রথম চব্বিশ ঘন্টায় যে কাজটা করবেন তা হলো বরফের সেক দিবেন। এরপরে সিজ বাত নিলে ব্যথা অনেকটাই কমে যাবে। ব্যথা যদি অত্যন্ত তীব্র হয় তাহলে একটি তোয়ালে পেঁচিয়ে অন্ডকোষের নিচে দুই রানের চেপায় দিয়ে রাখলে ব্যথা ফুলো দুটোই কমে যাবে ইনশাল্লাহ। দৈনন্দিন কাজের মধ্যে আমরা ঢিলে ঢালে পোশাক পরব, কোনো টাইট পোশাক পরব না। এতে করে অনেক অংশেই অন্ডকোষের ফোলা ব্যথা কমে যাবে। এছাড়াও আপনি প্রতিদিন সকালবেলা খালি পেটে এক গ্লাস হালকা গরম পানির মধ্যে একটা কাগজি লেবুর রস চিপে মিশিয়ে লবণ চিনি ছাড়া খাবেন তিন থেকে সাত দিন, ইনশাল্লাহ অন্ডকোষের ব্যথা, ফুলা এবং প্রস্রাবের জ্বালা পড়া সহ কমে যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমরা অন্ডকোষ ফুলে যাওয়া, ব্যথা হওয়া এবং ঝুলে যাওয়ার কারণে কোরআনে চিকিৎসা শিখলাম, আমরা ওষুধ সম্পর্কে জানলাম, আমরা ঘরোয়া প্রতিকার হিসেবে জানলাম, আমরা ব্যায়ামের মাধ্যমে অন্ডকোষের ফোলা কিভাবে নিয়ন্ত্রণ করব আসুন শিখে নেই। তো বন্ধুরা, যাদের অন্ডকোষ ফোলা এবং ব্যথা এবং প্রদাহ আছে আর এটি যদি হার্নিয়ার কারণে হয় তাহলে সর্বপ্রথম এই যে হাত দিয়ে এইভাবে এইভাবে আস্তে আস্তে করে চাপ দিবেন, আস্তে আস্তে করে চাপ দিবেন। যদি ব্যথা থাকে তাহলে কিন্তু চাপ দিবেন না, ব্যথা যদি না থাকে শুধু ফোলা প্রদাহ থাকলে আস্তে আস্তে এভাবে চাপ দিবেন। এরপরে যে কাজটি করবেন, আপনি সমান একটি বিছানায় বা ফ্লোরে শুয়ে পড়বেন, সমান তাহলে ফ্লোরে শুয়ে পড়বেন। ফ্লোরে শোয়ার পরে আপনার যে হাঁটু এবং পা দুইটা তিরিশ থেকে চল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে পাটা তুলবেন, এরকম করে পাটা তুলবেন। তোলার পরে এক দুই তিন চার পাঁচ পর্যন্ত গুনবেন, আবার সমান তাল রাখবেন একদম ফ্লোরে সমান, আবার পাটা তুলবেন, আবার এক দুই তিন চার পাঁচ এভাবে আবার পা রাখবেন। এইভাবে টোটাল দশ বার করলে হয় হলো এক সেট। এভাবে আপনি সারাদিনে তিন সেট এই এক্সারসাইজ করলে পারে ইনশাআল্লাহ আপনার অন্ডকোষের ব্যথা, ফোলা, প্রদাহ কমে যাবে এবং আস্তে আস্তে আপনি সুস্থ হয়ে উঠবেন। যদি হার্নিয়ার কারণে হয় তাহলে আপনি সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন আর লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত লক্ষ লক্ষ রোগী। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সর্বশেষে নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।